ফেসবুকে যে এখন কি চলতেছে ভাই রে ভাই, আমি বুঝতেই পারতেছি না। ফেসবুক মানেই এখন পাগলদের খেলা। যারা পাগলামি করে ভিডিও করতে পারতেছে তারাই ভাইরাল হইতেছে। এক মেয়ে দেখি পিছের দিক তাকায় আর গান গায়, ও মা, ওই মেয়ের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। আবার আরেক মেয়ে দেখলাম ওড়নাটা একটু পেইছে নিছে আর কি, ওড়না দিয়ে সারা শরীর ঢাইকে নিছে, হ্যাঁ এই ভিডিওতে ভিউ কম। আবার যখন ওড়নাটা একটু উঠাই দিছে, ও মা, মিলিয়ন মিলিয়ন ভিউ। এটা কোনো কথা ভাই বলেন? আপনারা এত নোংরা হইছেন, আবার আপনারা ওইগুলো ভিডিওতে যায় নোংরা নোংরা কমেন্ট করেন। ভাইরে ভাই, আপনাদেরকে দেখতেই কে বললো, আবার নোংরা কমেন্ট করতে কে বললো বলেন তো? আপনারা তো শালীনতা যারা বজায় রেখে কাজ করে তাদের ভিডিও আপনাদের ভালো লাগে না। ফেসবুকে এখন নোংরামিটাই বেশি চলতেছে। আরেক মহিলা দেখি পান বানাইলো, চা বানাইলো, ঝালমুড়ি বানাইলো, আবার ইফতারিও বানাইলো। এখন দেখি স্বামীর জন্য গাঁজাও বানাইতেছে। ভাইরে ভাই, আমরাও তো চা বানাইছি, তবে চা পাতি ছাড়াই সবাই চা বানাইছি, এটা একটু মজার ছলে সবাই বানাইছে। অহেন দেখি একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে। আবার ওই সব ভিডিওই আপনাদের কাছে অনেক ভালো লাগে, আপনারা ওই সব ভিডিওই বেশি বেশি দেখেন, ওই সব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। ভাই এত পাগলামি কেমনে করে, কেমনে? আমি এই কথাটাই খালি চিন্তা করি, এত পাগলামি করে চলা যায়? আর 2 দিন যাবৎ সবার সেট আপ পাওয়া দেখে মনে খুবই কষ্ট লাগতেছে। যারা একটু পাগলামি করে ভিডিও করতে পারতেছে তাগর ভিডিও ভাইরাল হয়ে যেতেছে আর সেট আপও পাওয়া যেতেছে। আর আমরা কি যে করতেছি এত দিন যাবৎ ফেসবুকে বুঝতেই পারতেছি না। যাই হোক, অনেকক্ষণ তো বকবক করলাম, আপনাদের সাথে এখন রান্নার ভিডিওটা একটু শেয়ার করি, মানে রেসিপিটা একটু শেয়ার করি। আমি একটু লাউ শাক রান্না করব, আর ওই দিকে লাউ পাতা দিয়ে ছোটো মাছের চচ্চড়িটা করে নিয়েছি, আর এইদিকে লাউ শাক রান্না করব। এদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, তার মধ্যে একটু বাটা মশলা দিয়ে দিলাম আর কি, জিরা আর হচ্ছে রসুন আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এগুলো কিন্তু প্রতিদিনের রান্না। আমরা যারা মহিলা আছি, আমরা গৃহিণী আছি, আমাদের কিন্তু প্রতিদিনের রান্না। তারপরেও আমরা একটু ভিডিও বানাই, যাতে একটু যদি এন থেকে কিছু আর্নিং আর করতে পারি, এই আশায় কিন্তু আমরা এই ভিডিওগুলো বানাই এত কষ্ট করে। যেই রান্না করতে আমাদের 10 মিনিট টাইম লাগে, সেই রান্না আমরা আধা ঘন্টা লাগিয়ে তারপরে রান্নাটা করি, ভিডিও করি। তারপরেও আমাদের ভিডিওটা একটু ভিউ হয় না, তখন বলেন কেমন কষ্ট লাগে। আর যারা এরকম পাগলের মতো ভিডিও বানায়, ভাইরে ভাই, এগোর ভিডিও তো দুনিয়া। যাই হোক, আল্লাহর উপরে ভরসা করে ভিডিও ছাড়তে থাকি, যদি আল্লাহ তাআলা কোনো দিন আর কি ভিউ দেয় আমাদের ভিডিওতে, ইনশাল্লাহ একদিন তো হবে, কষ্টের ফল একদিন হলেও পাওয়া যায়। এইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, লাউ শাক ছোটো মাছের চচ্চড়ি করব। এই লাউ শাকের ডাঁটাগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা কি খান না ফেলে দেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আমি শাক খাই না, তবে ডাঁটাগুলো চিবিয়ে চিবিয়ে খেতে খুবই ভালো লাগে। এদিকে আমি একটু পানি দিয়ে দিলাম, ঝোলের পানিটা দিয়ে সুন্দর করে বসিয়ে দেবো। আর এটা অল্প আছে, অনেকক্ষণ ভরে রান্না করে নেব। অনেক ভকভক করে ফেললাম আপনাদের সাথে, এখন চলে যাওয়ার সময় এসে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।